কাউকে দেখা যায়নি। মনে হচ্ছে পুরো গোটা মেদিনীপুর উঠে আসিছে রে বাপ। হ্যাঁ, তো যিনাদের অক্লান্ত পরিশ্রমে আসতে পারিছি, এই মেলা কমিটি বা সঞ্জীব ভট্টাচার্য যিনি আছেন, ওনাদের নামে একবার হয়ে যাক। মেলা কমিটি কি? মেলা কমিটি কি? একবার ভগবানের নামও হয়ে যাক। মা দুর্গা কি? কালী মাতা কি? কিছুদিন আগে সরস্বতী পূজা হলো, সরস্বতী মাতা কি? শ্রীদেবী কি? শ্রীদেবী কি বলছে তো? ওটাও কোনো খারাপ নয়। শ্রীদেবী কোনো বোম্বের শ্রীদেবী নয়। শ্রীদেবী মানে, শ্রী মানে সুন্দর, আর দেবী মানে মা। ওটা কালী মাও হতে পারে, দুর্গা মাও হতে পারে, আর মনসা মাও হতে পারে। তো কাদের কাদের বিহা হয়েছে একবার হাত উঠাও না দাদা ভাই। বিহা হয়েছে? আর কার কার বিহা হয় নাই হাত উঠাও না। একটা বেটা ছেলে বিহা হয়েছে বলছি হাত উঠাইছে,
আর হয় না বলছি তাও হাত উঠাইছে।
তার মানে ওর বিহা লাগেছে এই ফাগুনে।
ওই হতেও পারে আর নাই হতেও পারে।
ওই চলতে উঠাচ্ছে আর নামাচ্ছে। কিন্তু আমার ভাগ্য খারাপ,
আমার বউ আমাকে মারিছে।
বউয়ের এক ফোঁটা চোখের জল আর পচে হবে আঙুর ফল। এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। বউ রাগারাগি করিয়া, লাত ফুকুর মারিয়া, টুটি চিপে ধরল, আমার কষ্ট হলো না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে কাপাস টিকরি পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে কাপাস টিকরি পাড়া। বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী বউ, দয়াবতী দরদিনী হয় আমার বউ, দয়াবতী দরদিনী বউ। কি বলবো দাদা, আজ সকাল থেকে বেড়াইছি, আমার একটাও শন পাপড়ি
বিক্রি হয় না।
তো আমার মনে হচ্ছে নসিব খারাপ। না, ওই কাপাস টিকরি মেলাতে গেলেই বিক্রি হবে। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি।
তুমি শন পাপড়িওয়ালা বটো?
তা তোর কি মনে হচ্ছে আমি দুধওয়ালা বটি?
নাই, নাই, মানে শুধাই লিছি।
ও কি দেখি?
তোমার বাক্সায় শন পাপড়ি আছে?
হ্যাঁ।
দাও, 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 দাও।
তুই খাবি?
ও, ও।
তুই খাবি?
ও।
10 টাকা। কেমন লাগছে ভাই?
দমে সোয়াদ।
আমার নিজের শন পাপড়ি। খা, আরামসে খা।
আহ, দমে সোয়াদ।
হ্যাঁ।
তুমি রোজই এটা আসো নাই?
হ্যাঁ, হ্যাঁ।
মানে এই টাইমে আসো?
আরে বাপ।
কালকে আবার আসবো, হলো?
হ্যাঁ, হ্যাঁ।
আমি কালকে আসবো।
হ্যাঁ।
দমে সোয়াদ রে বাপ, পেট ফেট সব ভরাই গেল।
এ ভাই,
পালা আসিস রে?
এত থাকবো না, তুমি মশা কামড়াচ্ছে তো।
তো আমাকে পয়সাটা দে।
হ্যাঁ?
পয়সা দে।
পয়সা?
হ্যাঁ।
কি পয়সা?
আরে ভাই, আমার শোন বাবু।
পয়সা দে।
মানে আমার ঠিনে তো কোনো পয়সা নাই।
আরে পয়সা নেই, আমার শোন পাপড়ি খালি দোষ।
পয়সা দে।
ও, শোন পাপড়ির পয়সা?
হ্যাঁ।
আমার ঠিনে পয়সা নাই কে?
তুই বেটা ছানা বিটি, বেটা ছানা না বিটি ছানা?
বেটা স্যার, এই, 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 ওর দিকে হাত ঢুকাচ্ছি রে। কি করছে? বললি না নাই।
তোর কাছে পয়সা নাই, ভালো কথা।
ও।
তুই আমার শোন পাপড়ি করে খালি রে, শালার বেটা শালা।
মানে দমে ভুক লাগতেছিল, বুঝলে? ওই জন্য খাই দিয়েছি।
ও, বাপের মার, ভুক লাগলে খাবি।
শুনো, একটা কথা বলবো?
বল।
বলছি, আমি দমে গরিব ছেলে বটি, জানো? তুমি যেমন শোন পাপড়ি ব্যবসা করছো, তোমার মতো আমাকেও যদি কোনো ছোট মোটো ব্যবসা শিখাই দিতে, তো আমিও ব্যবসা করতি।
শালা কি চালাক ছেলে রে বাপ। আমার শোন পাপড়ি খায় আমাকে কাজ বলছে। আমি নিজেই কোনো কাজ পাই নাই, শোন পাপড়ি
বিকে খাচ্ছি। ওই।
হ্যাঁ।
তোর ঘরে কে আছে রে?
আমার মা আছে।
তোর মা আছে?
হ্যাঁ।
তোর বাপ নাই?
বাপ ঘরলে গেছে।
তোর মা আছে?
হ্যাঁ।
তোর বাপ কি মরিছে?
হ্যাঁ। ইয়ার স্বভাবটা তো অনেক খারাপ আছে।
মাই আছে, মাই আছে। চলো ভাই।
হ্যাঁ।
আমিও বহুত গরিব বটি। তো আমি যেমন শোন পাপড়ি
বিকছি,
ও,
তুই তেমন চকলেট বিকতে পারবি?
আরে পারবো মানে, আমি ফাটাই দিব।
ফাটাই দিলে খাবে কি?
মানে ওই বিকে ফাটাই দিব।
হ্যাঁ, তো আমার শুনে শুনে বল।
হ্যাঁ।
দাদা চাই চকলেট।
দাদা চাই চকলেট।
একটা 10, দুটা 20।
একটা 10, দুটা 20।
খেতে পারো বুড়া বুড়ি।
খাইতে পারো ছোড়া ছড়ি।
হ্যাঁ, ছোড়া ছড়ি খাবে। যতই খাবেন ততই লস।
যতই খাবেন ততই লস।
আর যে নাই খাবে তার মন করিবে ফস ফস।
হ্যাঁ?
যে নাই খাবে
তার মন করবে
আরে এটা কেমন ফস ফস বটে, এটা কি তোমার পেট?
এটা পেট লয় রে বাপ, এটা কাপাস টিকরির ক্ষেত বটে।
তবে এত বড় ক্ষেত তো।
মানে আলু গাছ ছিল, আলু তো মরে, মানে গাছ তো মরে গেছে, আলু তো আছে।
ও, তবে আমি আসি।
হ্যাঁ হ্যাঁ, তার নাম নাম হ্যাঁ
আমার নাম, আমার নাম লেলা।
হ্যাঁ, ভালো নাম।
তবে আমি যাচ্ছি।
যা বাপ যা।
শোনো, বলছি কি, তুমি যে আমাকে কামটা শিখাইন দিলে, তো আজ এলে আমি তোমাকে কি বলে ডাকবো? হ্যালো।
আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
ও, তুমি আমার গরু।
হ্যাঁ হ্যাঁ,
তবে আসছি হে গরু।
গুরু
তবে যাচ্ছি হে গরু। তবে আসছি হে গরু।
তো যা রে শালা বাছুর, শালার বেটা। যাই হোক দাদা, এলো হাসছে কে নিল। যাই হোক, গরিব বাড়ির ছেলেকে ব্যবসা শিখাই দিল, কিন্তু আমার তো স্বল্প
পাপড়ি বিক্রি হয় না,
না। দেখি মেলার ভিতরে ঢুকে
যদি বিক্রি হয়।
দাদা চাই সরা পাপড়ি,
দিকে বেরিয়েছি, কিন্তু কারো একটা পকেট মারতে পারিনি। আজ মনে হয় নসিবটা আমার একেবারে।
দাদা চাই সরা পাপড়ি,
আরে কে যেন শোনপাপড়ি বলে এইদিকে আসছে,
ওই দিদি চাই সরা পাপড়ি, ওই দাও
দেখি আমি আর পকেট মারতে পারি। শোনপাপড়ি, এই শোনপাপড়ি, এই বাক্সাতে কি রয়েছে?
বক্সে সর পাপড়ি কত খাবে?
কত করে? আগে দাম বলো তারপর খাবো।
10 টাকা পিস।
ওরকম কোনো কথা হয় না, আগে দাম বলতে হয় তারপর খাবো।
কত? 10 টাকা।
দাও দাও,
লে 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 10 টাকা। শালা আমার শন পাপড়ি আরো বিক্রি হবে না। পুরা খাও।
দারুণ দারুণ হয়েছে।
তার মানে নিজের সন খাটি খেয়ে ভাইছি, কোন সময় শিখন ঢুকাইছি না, বলি ভালো করে ভাজিছি, খাও খাও খাও।
হ্যাঁ তাই কি বলে?
তোমরা আসছো, খাবে নাকি?
না না, পয়সা নেই, পয়সা নেই, পয়সা নেই।
পয়সা নেই তোমার?
খা খা।
আর আছে?
কত আছে?
দাও, হ্যাঁ দাও দাও দাও।
বাবা 20 টাকা, 20 টাকা পুরা খাইছে রে বাপ, গপ গপ।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
ভালো মানে আমার নিজে শোন পাবো, ভালো মানে কি?
এরকম শোনপাপড়ি কোনোদিনই খাই।
খাবে, পাবে কোথায় খাবে?
আর আছে?
হ্যাঁ
আর বাক্সতে আর আছে? দাও।
হলো 30 টাকা, 30। পুরা খাইছে রে বাপ, 30 টাকা।
কত হয়েছে?
কে ভাই? বাচ্চা কাঁদছে, বাচ্চা কাঁদছে না বাচ্চার মা কাঁদছে? যাচ্ছি ভাই, দিদিমণি
কত হয়েছে?
30 টাকা।
30 টাকা। আর আছে?
হ্যাঁ জলদি দাও, আমাকে ডাকছে ওইদিকে, আমার পুরো লাইন লেগে গেছে, আমার পুরো বিকাবে।
বিকাবে তো আমি জানছি, তোমার আর আছে তো তুমি দিবে তো?
হ্যাঁ হ্যাঁ তুমি দিবে তো
দাও,
40 টাকা। দিদিমণি আমাকে জলদি তাড়াতাড়ি বসে দাও, আমার পুরো লাইন লেগে গেছে, আমার পুরা বিকাছে আমার, তাড়াতাড়ি দাও।
দিচ্ছি, খাচ্ছি তো, খাচ্ছি তো। আরে হ্যাঁ বুঝতে পেরেছি। আর আছে? বাক্সতে আর আছে?
মানে আরো আরো দিব।
দাও দাও।
ও বাপ, 50 টাকা, 50 টাকা দিদিমণি। হ্যাঁ আমাকে জলদি
কত হয়েছে? কত হয়েছে?
50 টাকা দাও, জলদি দাও।
50 টাকা।
শোন বাবড়ি,
হ্যাঁ ভাই
এইদিকে সোনা বাবড়ি আনো,
যাচ্ছি ভাই, দিদিমণি জলদি দাও।
জলদি জলদি আসো।
কত হয়েছে?
যাচ্ছি রে বাবা, বকাই।
কত হয়েছে?
50 টাকা জলদি দাও।
50 টাকা। এক কাজ, ও মা, আমার তো দু হাতে শোন পাবি।
হ্যাঁ
ঠিক আছে, এক কাজ করো, আমার পকেটে 50 টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও।
হ্যাঁ হ্যাঁ
নাও না নাও, দারুণ হয়েছে শোন পাপড়ি। নাও। কি হলো? নেবে তো? না।
না না, আমি পাখিতে হাত ঢুকাবো তো ভালো নাই না,
ওই হ্যাঁ ঠিকই কথা বলেছি, মেয়ে ছেলে পকেটে হাতটা ঢোকানো ভালো নয়।
ওইটাই তো বলছি।
তাও তুমি একটা কাজ করো, যেই লোকটি শনপাপড়ি মাখছি ওকে দিই আর ঠিকই ঘুরে এসো।
হ্যাঁ হ্যাঁ
আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, যাও।
আমি ওকে দিয়ে আসবো।
হ্যাঁ, দিয়ে আর ঘুরে এসো।
না মানে আমি বলতেছিলি আমাকে এখন দিয়ে দিলে আমি আর এদিকে আসতেই নাই।
না না, আমি খাচ্ছি তো।
খাচ্ছ তো?
তাহলে কি করে পয়সাটা আমি দিতে পারি বলো? তুমি যাও, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো। যাও।
হ্যাঁ, দেখো দিদিমণি, 50 টাকা বিল হয়েছে, আমি যাব ফট করে আসবো।
হ্যাঁ হ্যাঁ বলো। 50 টাকা। হ্যাঁ, যাবে আর আসবে।
50 টাকা।
50 টাকা।
দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি, কোথাও যাবে না?
হ্যাঁ, দেখেই বুঝতে পেরেছি গরিব মানুষ।
আমি যাব, কোথাও যাবে না?
না না না, যাও।
আমি তাড়াতাড়ি, কোথাও যাবে না গো?
না তো বললাম, যাও। তাহলে এই সুযোগে কি হয়েছে? এদিকে আমার 50 টাকার শন পাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার পকেট মার হয়েছে। ও আসার আগেই কেটে পড়তে হবে।
আজ বিরাট বিক্রি, ফাটাফাটি বিকাই মায়ের বাপের কিনা। ওই তুমি বউনি করলে ওই জন্য ফাটাফাটি বিক্রি হয়েছে। দাও পয়সা দাও, আরো ভাজে ফোনে বাইরাবো, 12টা বাজবে কে জানে। দাও জলদি দাও দিদিমণি, দাও। ফাটাফাটি বিক্রি হয়েছে আমার।
কি বলছো আমাকে?
পয়সা দাও।
ভিক মাগছো নাকি? দাঁড়াও, খুচরো পয়সা আছে নাকি দেখি নিচ্ছি। না না, খুচরো পয়সা নেই।
আমি ঠিক মানি নাই,
তাহলে
আমার শন পাপড়ি খাইছি রে 50 টাকা, ওইটা দাও।
ও মানে ফেরিওয়ালা, ফেরি করো।
ফেরি নাই নাকি মশারি বিক্রি করি?
তো তুমি আমায় কি বলছো?
দাও ওটা 50 টাকা দাও।
আর তুমি আমায় কি বলছো?
হ্যাঁ পয়সা দাও।
কি বলছো আমাকে? কি পয়সা?
আরে 50 টাকা শন পাপড়ি দিয়ে পয়সা দাও।
কে খেয়েছে?
আরে বাবা,
আরে ভাই, কে খেয়েছে বলবে তো?
তোমাকে দিলে না 50।
কখন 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 আর কখন দিলে আমাকে?
আরে 50 টাকা শন পাপড়ি কখন মানে?
মাথা খারাপ হয়েছে? হ্যাঁ বলি, মাথা খারাপ হয়েছে?
কে রে?
ওই আঙুলটা নামিয়ে কথা বল। এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকেই ধরেছো 50 টাকা শন পাপড়ি, তোমাকেই দেখেছি, তুমি আমাকে পয়সা দাও। কে খেয়েছি তাকে কি ধরো? আমি কোন শন পাপড়ি খাই না।